এটা হচ্ছে রোড 20 ফিটের। এই হচ্ছে জমি,
রাস্তার পাশে কালেকশন দেবে আর অন্য।
জমির এক পাশের সীমানা হচ্ছে এই যে এখান থেকে সরাসরি লম্বালম্বি চলে গেছে এদিকে, এদিকে থেকে এদিকে গেছে এইভাবে, এই ঘরটার সাথে বাইকটার সাথে এই পর্যন্ত। এখানে হচ্ছে ৪ কাঠা জমি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪ নম্বর ওয়ার্ডে। অত্যন্ত সুন্দর লোকেশনের সামনে এটা হচ্ছে ২০ ফিটের রোড, এটা ২০ ফিটের রোড। এখান থেকে ৪ কাঠা জমি বিক্রি হবে। উত্তরা আজমপুর বলেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশ থেকে এটা দূরত্ব হচ্ছে ৬ কিলোর মতো। কাঁচকুড়া এলাকায়, কাঁচকুড়া কাউন্সিলরের বাড়ির কাছাকাছি এই জমিটির অবস্থান। অত্যন্ত চমৎকার লোকেশনে এই যে ২০ ফিটের রোডের সাথে ৪ কাঠা জমি বিক্রি হবে। তো আপনারা যারা এটা একদম রোড গার্ডের সাথে, ভালো একটা রোড গার্ডের সাথে জমি খুঁজতেছেন, তারা এই জমিটা দেখতে পারেন। চমৎকার লোকেশনের এই জমিটি নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি মালিকের কাছে বসাই দিব, দেখে পছন্দ হলে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি ভালো হয় নিতে পারবেন। এটা পূর্বাচল থেকে ২.৫ কিলোর মতো পশ্চিমে, চমৎকার লোকেশনে জমিটি। এই যে একদম ঝকঝকে রোড। তো ধন্যবাদ, ভালো থাকবেন। এই ধরনের জমি যারা খুঁজতেছেন রাস্তার পাশে, তারা সরাসরি যোগাযোগ করে আসবেন, দেখাই দিব, পছন্দ হলে নিতে পারবেন। বা বাজেট যদি ভালো হয়, অবশ্যই অবশ্যই বাজেট ভালো লাগবে, লোকেশন অনুযায়ী জমির দাম চমৎকার। দামটা আমি আমার WhatsApp এ দিয়ে দিব, পছন্দ হলে নিতে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।